আইলো উপজেলা নির্বাচন, শুনেন সকল ভোটারগণ।
আমরা সবাই ভোটটা দেব দোয়াত কলম মার্কা।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাচন আগামী পাঁচই জুন অনুষ্ঠিত হবে। এরই ধারাবাহিকতা কাজী সেলিম রেজা দোয়াত কলম প্রতীক নিয়ে লড়ছেন। তিনি সাবেক সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ রিয়াদ শাখা, সৌদি আরব, ছাত্রলীগ ও যুবলীগের প্রতিষ্ঠাতা সভাপতি তেরো নং মাছিয়াতা ইউনিয়ন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাচনে তিনি চেয়ারম্যান পদে লড়ছেন। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই আলোচনা উঠে আসছে কাজী সেলিম রেজার নাম। তিনি উপজেলার বিভিন্ন প্রান্তে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। গণসংযোগকালে সাংবাদিকদেরকে তিনি বলেন, নির্বাচিত হলে জনগণকে সাথে নিয়ে কাজ করে যাবেন উন্নয়নের পথে। শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ ও স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের জন্য কাজ করে যাবে।
আমার একটা আশা ছিল এটাই যে আমি একটা নৌকা প্রতীক নিয়ে আমি একটা নির্বাচন করব। যাক, আল্লাহর এটা ভাগ্য নাই, এটা সবকিছু আল্লাহ মালিক। তো এই বছর কিন্তু কোনো প্রতীক নাই, এককভাবে কোনো নৌকা নাই, দলীয় কোনো প্রতীক নাই। এই হিসাবে আমি আপনাদের এলাকার ছেলে হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের আত্মীয় হিসাবে, এলাকা হিসাবে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো আর কি, আমি একজন প্রার্থী, দয়া করে আপনাদের মূল্যবান ভোটটা যদি আমাকে দেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে কাজ করব। আমি।